Hello friends, Taniya world ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল এই সুন্দর পাখির আওয়াজ, মনোরম পরিবেশ, সত্যি মনটা একদম ভালো হয়ে গেল। আমার সকাল সকাল এক্সারসাইজ হয়ে গেছে। আমি ছাদ বাগানে এসে আমি একটু দেখছিলাম চারিদিকে, আমার শশা গাছটার দিকে এগিয়ে এলাম, দেখলাম অনেক শশা হয়েছে। তো এই শশাগুলোই তুলে তুলে খাচ্ছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একটা হেলদি খাবারের থালি, সারাদিনের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে আমি কী কী খাই। এর আগেও আমি শেয়ার করেছি, আমি মাঝে মাঝে শেয়ার করি তোমাদের সঙ্গে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যাই হোক, ব্রেকফাস্টের জন্য আমি রেডি করে নিয়েছি, ওটস ভিজিয়ে রেখেছিলাম, পিনাট বাটার, খেজুর, আমন্ড, কলা, দুধ দিয়ে আমি পেস্ট করে নেব। এরপরে ওপর থেকে চিয়া সিডস ছড়িয়ে দেবো। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিডস কিন্তু আমরা ডিটক্স ওয়াটারের সঙ্গে খেতে পারি, সারাদিন অল্প অল্প করে জলের সঙ্গে খেতে পারি এবং এই ওটসের উপরে দিয়েও কিন্তু এটা খুবই ভালো, আমাদের উপকারী একটা হেলদি খাবার। উপর দিয়ে আমি কলা এবং চিয়া সিড দেখো সুন্দর করে ছড়িয়ে দিয়েছি, দেখতেও কিন্তু ভালো লাগছে আর খুবই পুষ্টিযুক্ত একটা ব্রেকফাস্ট। খুব কম সময়ের মধ্যেই এই ব্রেকফাস্টটা আমরা রেডি করে কিন্তু খেতে পারবো। আর যে সমস্ত জিনিস আছে সেগুলো রান্না করার জন্য আলাদা সময়ের দরকার নেই। যদি আমরা ওটসের চিলা করি সেটার একটা আলাদা প্রিপারেশন আছে, সেটা মাঝে মাঝে করে খাও, মাঝে মাঝে এরকম ওটস ভিজিয়ে খেয়ে নাও স্মুদি করে। তোমাদের জন্য এই ব্রেকফাস্ট রেসিপিগুলো আমি মাঝে মধ্যেই শেয়ার করি, তোমরা আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারো। দিনটি যেহেতু আমার নিরামিষ ছিল, ডিম খাবো না, সকাল সকাল সুন্দর একটি ব্রেকফাস্ট আমি খেয়ে নিলাম। এরপরে একটা বেদানা ছুলে নিয়েছি, এটাই আমি খেয়ে নেব। বেদানাটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই এর সঙ্গে অন্য কিছু খেলাম না, এই বেদানাটাই খেয়ে নেব। তোমাদের ঘরেও যে ফলগুলো থাকবে, সিজনের ফলগুলো তো কম বেশি আমাদের ঘরে থাকে, আর বাড়িতে যদি ফল থাকে নিজেদের গাছের তাহলে তো কোনো কথাই নেই, সেই ফলগুলোই তোমরা খেয়ে নেবে। আমাদের প্রত্যেকের একটা বাজে অভ্যাস হলো যে ফল কেটে খাওয়া। অনেক সময় অলসতার কারণে আমরা খাই না, কিন্তু খেতে হবে নিজেদের শরীরের কথা ভেবে। এরপরে আমি দুপুরের খাবার রেডি করছিলাম। এটা হলো আমার ছাদ বাগানের পুঁইশাক রান্না হয়েছে। দেখো নিজের গাছের শাক, সত্যি খুব আনন্দ হচ্ছে। আর এটা হলো আমার গাছেরই লেবু, এই লেবু দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। দেখো দুপুরের খাবার আমি রেডি করে নিয়েছি, ভাত, গাছের লেবু, পুঁই শাকটা করেছি, ছোলার ডাল, ডালের বড়ি দিয়ে লাউয়ের তরকারি করা হয়েছে, ফুলকপির সবজি, ঘরে পাতা টক দই, স্যালাডের মধ্যে আমার গাছেরই শসা ছিল, আর ফুলকপি আর পুঁই পাতারই বড়া করা হয়েছে, কুচো কুচো করে আর গোটা গোটা। এটা পিঙ্কেলের খুব পছন্দ, তাই করতে হয় যেদিনই যে কোনো বড়ার আইটেম থাকে। ফুলকপি থাকলে ফুলকপি, পুঁই পাতা থাকলে পুঁই পাতা, চাল কুমড়ো থাকলে চাল কুমড়োর পাতা। তোমরা এর আগেও দেখেছো আমার লাঞ্চে থাকে, সেটা পিঙ্কেলের আবদারের জন্যই। তবে ভাজার আইটেম আমি একটু কমই খাই, খুব কম করা হয় আমার বাড়িতে ভাজাভুজি, তো স্পেশাল পিঙ্কেলের জন্য কিছু ভাজা করতে হয়। তোমাদের কেমন লাগলো আমার দুপুরের এই খাবারটি অবশ্যই কমেন্টস করে জানিও এবং ভালো লাগলে শেয়ার করো। আর শাকসবজি খেতে আমি তো বরাবরই পছন্দ করি, তোমরা জানো। এরপরে বিকেলের দিকে একটু লিকার টি আর দুটো ডাইজেস্টিভ বিস্কিট খেয়ে নিলাম। আজ আর মাখনা বা ছোলা অন্য কিছু ছিল না সাথে, এই বিস্কিটই খেয়ে নিলাম। তারপরে রাতের খাবারের জন্য আমি রেডি করে নিয়েছিলাম ভেজানো ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি, সয়াবিনটাকেও সেদ্ধ করে নিয়েছি, হালকা ফ্রাই করে নিয়েছি, ওপর দিয়ে শসা, লঙ্কা কুচো, একটু লবণ ছড়িয়ে দিয়ে এটাই আমার রাতের খাবার। আর রাতের খাবার যেহেতু আমি খুব তাড়াতাড়ি খাই, তোমরা পারলে তোমরাও তাই করো। এই ছিল সারাদিনের একটা পুষ্টিযুক্ত আমার খাবার। তোমাদের কেমন লাগলো? আর আলাদা করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সারাদিনের হেলদি হেলদি খাবারগুলো তোমাদের সঙ্গে সবসময় আমি শেয়ার করি। আমার YouTube channel Taniya World Vlogs, আমার পেজ ফলো করতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.